Good evening বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো পালং পুরি। শীতকালে খুব সুন্দর টাটকা পালং শাক পাওয়া যায়। পালক পুরি বানানোর জন্যে পালং শাক ছোটো ছোটো করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর জল ঝরিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন আর সামান্য আদা। মিক্সিতে এবারে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। পালং পুরি আমি আটা দিয়ে বানাবো, তাই নিয়ে নিলাম 2 কাপ আটা, 2 চা চামচ সুজি, 1.5 চা চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব জোয়ান সামান্য দিলাম, 1 চা চামচ ঘি দিলাম। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে দই দিতে পারেন, দই দিলেও খুব ভালো হয়। সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্ট। এখানে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা, রসুন আর আদা। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো জল দেব না, পালং শাকের পেস্ট দিয়েই মাখবো। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর দিয়ে দিলাম সাদা তেল 2 চা চামচ। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ। চলে এলাম আধ ঘন্টা পর। খুব সুন্দর মাখা হয়েছে দেখুন। পুরি বানানোর জন্যে ছোট ছোট করে গোল করে নেব। সবগুলো ছোট ছোট করে গোল করে নিয়েছি। এই যে এবারে বেলে নিচ্ছি।
তিন চারটে বেলে নিচ্ছি। বেলে নেবার পর গ্যাসে কড়া বসিয়ে দেব, তারপর লুচিগুলো ভেজে নেব। পালং পুরি বানানোর জন্যে পালং শাক আমার কিচেন গার্ডেন থেকেই নিয়েছি, খুব টাটকা, কিনতে হয়নি বাজার থেকে। এবারে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে একে একে ভেজে নেব। পালং পুরি তৈরি হয়ে গেছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন।